সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা। অবশ্যই আমার ভিডিওটা দিয়ে দেরি হয়ে যাচ্ছে, কেননা হচ্ছে আমি ভয়েস করতেছি, এটা ভিডিও করে রাখছিলাম, আমি ভয়েস করতেছি অবশ্যই ঈদের তিন দিন পরে। তো দেখতে পাচ্ছেন আমি আমার মেয়ের কাপড় চোপড় রেডি করছি, এদিকে দুই মেয়ে, দেন হচ্ছে আমার মেয়ে ক টাকা সালামি পেলো, আমি ক টাকা সালামি পেলাম। আজকে হচ্ছে সেই নিয়ে ভিডিও রাখছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আবার সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে। তো এদিকে দেখেন আমি আমার দুই মেয়ের কাপড়, জুতা, দেন হচ্ছে সব কিছু রেডি করতেছি। বাট এখানে হচ্ছে আমি আমার ব্যাগটা হচ্ছে অ্যাড করতে ভুলে গেছি, কেননা হচ্ছে ব্যাগটা অবশ্যই এখন ছিল না, বাসায় ছিল না, অন্য রুমে ছিল। ওখানে হচ্ছে জুয়েল ভাই আছে, যার কারণে আমি যেতে পারি নাই। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন এই যে আমি আমার ইয়াতে রেডি করলাম। এখন হচ্ছে দেখেন আমার মেয়ের অবস্থা, কাপড় পরাই দেওয়ার পরে হচ্ছে শুরু হয়ে গেছে ওর যত সমস্যা। ওর জুতো নিজে নিজে পরবে, আমাকে পরাইতে দিবে না, এমন কান্নাকাটি করেছে, আল্লাহ কি বলবো। তো যাই হোক, অবশ্যই আমি এখন বয়সে এসেছি, এখন আমার মন খারাপ। আমি ঈদে অবশ্যই কোথাও বের হইনি, যার কারণে আমার হচ্ছে ভীষণ মন খারাপ, ভীষণই মন খারাপ আমার। সো এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে এদিকে ছাইমাকে হচ্ছে বাবা রেডি করে দিচ্ছে ওর। এদিকে আমি ভাবলাম যে আপু বলতেছে তোর মেয়েকে তুই প্রথম রেডি করে দে, বাকিটা আমরা ঠিক করে দেবো, তুই আবার কাপড় চোপড় ওকে পরাই দে। আপু রান্না বান্না করেছে, এগুলো অবশ্যই আমি তুলতে পারি নাই, কারণ হচ্ছে ওখানে আন্টি আঙ্কেল ছিল, দেন হচ্ছে আঙ্কেল ছিল, আমি আর পাই নাই। জুয়েল ভাইয়ারা ছিল সবাই, অনেক মেহমান বাড়িতে অনেক সবাই চলে যাচ্ছে, ভাইয়ারা আপুরা। তো এই যে দেখেন সাইমা কি জানি একটা খুঁজতেছে, সাইমা রেডি হয়ে গেছে, একদম ফরি ফরি হয়ে গেছে। কি আর বলবো আপনাদেরকে, এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমার দুই কর্নারে এত ভালো লাগতেছে, আমার মনে হচ্ছে আমার পৃথিবীতে আর কিছু দরকার নেই, এই দুইজন মানুষ আমার সাথে থাকলে আমার আর কিচ্ছু দরকার নাই। এই যে দেখেন আমার মেয়ের অবস্থা, এই হচ্ছে অবস্থা, কান্নাকাটি করেছে আর হচ্ছে জ্বালাইছে আমাকে। এখানে আমি হচ্ছে একটা বিষয় শেয়ার করি, এটা হচ্ছে যে আমি অনেকে এরকম প্রশ্ন করতে পারেন যে আপু আপনি হচ্ছে যে রোজার সময় চলে গেছে, বাড়িতে গেলেন না, বাবার বাড়ি দেন হচ্ছে শ্বশুর বাড়িতে গেলেন না, আর হচ্ছে আপনারা কিছু কোথাও গেলেন না, আপনি ঈদের সময় এখানে ঈদ করতেছেন। আসলে আমার হচ্ছে একদিন পর, ঈদের একদিন পর থেকে হচ্ছে আমার ব্রাইট আছে, যার কারণে হচ্ছে আমার দোকান খুলতে হবে, তাই আর যাওয়া হয় না। সে এদিকে আমি সারাদিন ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে প্রায় হচ্ছে বিকালের দিকে আমি অল্প একটু খাইতে বসছি। আপু বকা দিয়ে তুলছে অবশ্যই, কারণ আমার খুবই মন খারাপ, মাকে ছাড়া ভাল লাগছিল না। তো আমি হচ্ছে যে একটু ইয়া করলাম আপুর সাথে, তারপর আপু বকা দিল যে এক্ষুনি ভাত খাবি তুই, নাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আপু মোবাইল চিপতেছে, দেন আমি হচ্ছে ইয়া করলাম। এই দেখেন সাইমা আর হচ্ছে জুয়েল ভাইয়ের বাচ্চা, ও হচ্ছে খেলতেছে বাইরে। খুবই গরম পড়েছে আজকে, অবশ্যই রোজা চলে গেছে জানি না, আজকে খুবই ইয়া। আর এদিকে দেখেন দুইটাই হচ্ছে কাপড় চোপড় খুলে ফেলেছে অবশ্যই বিকালের দিকে। তো এদিকে দেখেন আমার মেয়ে হচ্ছে ছালামি, এটা আমার মেয়ে সবাই থেকে সকালে কাপড় পরে, দাদা দাদি, দেন হচ্ছে ভাইয়া আপু ছাইমা আমি আমার সবাই থেকে ইয়া তুলছে, অবশ্য আমি বাদ দিয়ে, কেননা আমি দিই নেই।
আমি সালামিটা বলেছি আমি পরে দিব, লাও আমারটা আমি পরে এড করবো। দেন হচ্ছে এখনও বাইরে কোথাও যায় না, বাড়ির যারা ছিল তাদের থেকে হচ্ছে অল্প কিছু হচ্ছে সালামি নিয়েছে, তো আমারটা বাকি আছে এখনও। এই যে দেখেন আমি রেডি হয় নাই, কাপড়ও পরি নাই, এক কথায় কি বলবো। আর আমি সিমটা সহ বন্ধ করে রাখছি বুঝছেন, আমি কালকে থেকে আমার সিম সিম সহ বন্ধ, আমার সিম সহ বন্ধ আছে, আমাকে যাতে কেউ কল দিতে না পারে। দেন আমি আম্মুর সাথেও কথা বলি না, আমি কারোর সাথে কথা বলি নাই। আমার এত পরিমাণ আনইজি ফিল হচ্ছে, নিজেকে এত অসহায় লাগছে কি বলবো। আর আমি খুব কান্না করছি সকাল থেকে। দেন হচ্ছে খুবই মন খারাপ, বসে আছি, কাপড় চোপড় পরতে বলছিল, আপু বলছিল বিকালে চল বেরোই, বলছি তোরা যা, আমার ভালো লাগছে না, যায় নাই। এই তো মেহেদি হইতে চায় নাই, আপু জোর করে মেহেদিটা দিয়ে দিল। তা আমার হাতের মেহেদিটার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন সেটা। তো দেখতে পাচ্ছেন অবস্থা আমার, এই হচ্ছে অবস্থা ঈদের দিনের। আমার মেয়ের যা অবস্থা, ও মাই গড, এত খেলা খেলেছে, এত খেলা খেলতেছে, কি আর বলবো আপনাকে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। নেক্সট ভিডিও অবশ্যই দেওয়া যাবে, কালকে দিয়ে ফেলবো। অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমি কোথায় গেছিলাম, কি কি করছি ঈদের সময় সেটা নিয়ে থাকছে, বাইরে কোথায় গেছি সেটা নিয়ে থাকছে নেক্সট ব্লগ। তো টাটা।